আজকে নরসিংদীর খুবই জনপ্রিয় একটা খাবার নিয়ে চলে এসেছি, শুটকির লাড়া, যেটা আজকে আমি পোয়া শুটকি দিয়ে রান্না করব। আর পোয়া শুটকিটা নরসিংদীতে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে প্রথমেই একটা পাত্রে আমি বেশি করে রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা একটু বাদামি করে ভেজে নিয়েছি। সাথে এখানে আমি কিন্তু এক্সট্রা একটু বাটা রসুনও দিয়েছি, হলুদ, মরিচ, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষাবো। আর সামান্য একটু পানি দিয়েছি যাতে ভালোভাবে মশলাটা কষে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি সেই ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিয়েছি। দিয়ে শুটকিটাও কিছুক্ষণ কষাবো। শুটকিটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে পুঁই শাক দিয়ে দিচ্ছি। চাইলে এটা লাউ শাক দিয়েও করা যায়, তো পুঁই শাক দিয়ে আমার কাছে ভালো লাগে বেশি। এভাবে আমি শুটকিটা একদম ভাজা ভাজা করে ফেলবো। একটু ভাজা ভাজা করে যখন দেখবেন কালারটা এমন হয়ে গেছে তখন নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এই শুটকির লাড়াটা আর যদি হয় লেবু তাহলে কিন্তু ভীষণ মজা লাগে। আমার কিন্তু দেখেই জিভে পানি চলে আসছে। আর খেতেও ভীষণ মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।